খুব সুন্দর হয়েছে, সবাই পাশ করেছেন, ভালোভাবেই পাশ করেছেন। খালি এইটাই আমাদের ঘরে প্র্যাকটিস করতে হবে। আমাদের সকাল সন্ধ্যা এরকম ভাবে ঠাকুরের মন্ত্র যদি আমরা নিই, তাহলে আমাদের আধ্যাত্মিক জীবন এগিয়ে যাবে, আমরা ভালো মান আধ্যাত্মিক মানুষ হয়ে যাব। তো এইগুলোই আমাদের শাস্ত্র শেখায়। রামকৃষ্ণ মিশন যে মন্ত্র আপনাকে দিয়েছেন, নীরেনবাবু অলরেডি বলেছেন, সেই মন্ত্রের অমোঘ শক্তি, সেই শক্তি আপনার কাছে এসে পৌঁছেছেন। এটা যদি আপনি কাজে না লাগান তাহলে কি হবে? ধরুন আপনি একটা ভালো বীজ নিয়ে এসেছেন, উন্নত একটা গাছের, আপনি যদি একটা পাথরের উপরে লাগিয়ে দেন, হবে? হবে না। তার জন্য কি হয়, মাটি তৈরি করতে হয়, ফিল্ড তৈরি করতে হয়। সেই ফিল্ড তৈরি করা, সেটা হলো আপনাকে চেষ্টা করতে হবে। আমাদের হৃদয়টি হলো সেই ফিল্ড, আধার ক্ষেত, যেখানে আপনি ওই রামকৃষ্ণ নাম বা গুরু যেটা দিয়েছেন সেই পবিত্র নাম আপনি জপ করবেন। তাহলে কি হবে, আপনার হৃদয়ের মধ্যে যে ময়লা আছে সেই ময়লাগুলো ধুয়ে যাবে। এখন কি হচ্ছে, আমরা নিজেদেরকে পরিষ্কার রাখার জন্য আমরা কি করি, সাবান লাগাই। আমাদের বস্ত্র পরিধেয় বস্ত্রটাকে পরিষ্কার করার জন্য আমরা কি করি, আমরা সাবান দিই, তাই না? আমরা ঘরটাকে পরিষ্কার করার জন্য কি করি, নাতা দিই, এগুলো পরিষ্কার করার জন্য দিই। কিন্তু আমরা মনকে পরিষ্কার করার জন্য কিছু করি না। মনকে পরিষ্কার করার জন্য আমাদের কিছু করণীয় আছে। এই গুরু যে মন্ত্রটি দিয়েছেন, এই মন্ত্র আপনার মনকে পরিষ্কার করে দেবে, দেহকে পরিষ্কার করে দেবে। তাহলে কি হবে জানেন তো, ওই জায়গা থেকে, ওই মন থেকে যে মানুষটাকে আপনার দেখলে রাগ হতো, সেই মানুষটার প্রতি ভালোবাসা আসবে। যে মানুষটাকে দেখলে আপনার ঘৃণা হতো, তার প্রতি প্রেম আসবে। ভগবান রাগ ভালোবাসেন না, ভগবান প্রেম ভালোবাসেন। তাহলে ভগবান আপনি যেটি ভালোবাসেন, আপনাকে কেউ রাগ করুক, আপনি কি ভালোবাসবেন? যে আপনাকে ভালোবাসবে আপনি তাকেই ভালোবাসবেন। তাহলে ভগবানও সেরকম করেন।
সেই জন্যে আমাদের মন্ত্র জপ করতে হয়। জপ করতে করতে কি হবে, আমার মনের ময়লা যেগুলো আছে সেগুলো ধুয়ে যাবে। এই জপ করতে করতে অনেক সাধকের কি হয় জানেন, অনেক সাধক তারা ভগবানের নাম করতে করতে এই যে অনেকে মালা নিয়ে পড়ে থাকে, মালার বেশি দরকার নেই, আমার তো মনটা পরিষ্কার করব, মালা পরিষ্কার করা তো আমার উদ্দেশ্য নয়। ধরুন মালা নিলাম, নিয়ে ভাবি আমার সব হয়ে গেল, আমরা ভাবলাম যে তা নয়, কিন্তু মালা প্রথমে লাগে। ধরুন মনটাকে আমি হৃদয়ের মধ্যে নিয়ে আসতে পারছি না, তখন কি করি, মন আমার চারদিকে ছুটে বেড়াচ্ছে, তখন এই মালাটা করলে কি হয়, মালার মধ্যে মনটা আসে প্রথমে, কিন্তু ওই মালার মধ্যে আটকে থাকলে তো আপনার উন্নতি হবে না। সেই জন্যে ওই মালা ছেড়ে দিতে হয়, ছেড়ে দিয়ে আপনাকে মনে মনে হৃদয়ের সাথে নিয়ে আসতে হয়, অন্তরে নিয়ে আসতে হয়। ঠাকুর বলছেন এই হৃদয়টি হলো ডঙ্কা মারা জায়গা। এখানে যদি আপনি ধ্যান করেন, চিন্তা করেন, আপনার অনেক গুণ বেশি হবে। সেজন্য কি হয়, আপনি যদি মালার দিকে মন রাখেন তাহলে মনটা তো বাইরে রয়ে গেল, বাইরে থাকলে হবে না, মনটাকে ভিতরে নিয়ে আসতে হবে। তো ভিতরে নিয়ে আসতে গেলে কি করতে হবে, মালাকে বন্ধ করে দিতে হবে। করে আমরা মালার করি, যারা নেয় মালা, তারা মালা গুরু যেরকম বলেছেন একশো আট বার বা দুশো যেরকম ভাবে বলেন, এইভাবে আপনারা করলেন ভালো। যার যদি কারো মালার খুব ইচ্ছা থাকে নিতে পারেন, তা নাহলে করে জপ করে, কর আছে না, করে জপ করে, এটা দিয়েও করুন, কিন্তু ওখানে থেমে থাকলেও হবে না। করে জপ করার পরে ওইখানেও থেমে যেতে হবে, ওই চিন্তাটাকে আপনার হৃদয়ের মধ্যে নিয়ে আসতে হবে। এইরকম ভাবে আপনি যদি জপ ধ্যান করেন তাহলে আপনার উন্নতি হবে, আপনি মানুষটা বদলে যাবেন। এটা একটা পথ। তো সেই জন্যে খাওয়া দাওয়া, পরা, পরিধেয় বস্ত্র, এটাতে ধর্মের বিশেষ কিছু প্রভাব পড়ে না, আপনার চিন্তার উপরে বেশি প্রভাব পড়ে। আপনি যা চিন্তা করবেন আপনি তাই হয়ে যাবেন। আপনি চিন্তা, এখন কি আপনার বাড়িতে কি রান্না হয়েছে মনে হচ্ছে? এখন কিন্তু ঠাকুরের কথাই মনে পড়ছে সবার, তাই না? এখন কি ওই গরুটা কোথায় গেল, ছাগলটা কোথায় গেল মনে পড়ছে? মনে পড়ছে না। যে মানুষটাকে রাগ হচ্ছিল সকালে, সেই মানুষটার কথা কি মনে পড়ছে? পড়ছে না। কিন্তু এখন কিন্তু ঠাকুরের কথা মনে হচ্ছে। তো এই জন্যে এই পরিবেশটা আমাদেরকে এরকম করে দিয়েছে, তাই না?
তো এই জন্য যে যদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তদৃশী, যে যেরকম ভাবে তার সেরকম লাভ হয়। আপনি যদি ভাবেন যে ভগবানকে আমি চাই, ভগবানের রূপটি দেখতে চাই, ভগবানের চিন্তায় আমি বিলীন হয়ে যেতে চাই, দেখবেন আপনার হৃদয়ের মধ্যে তার চিন্তা বেশি আসবে। এরপরে কি হবে, যদি মানুষটাকে কোনো মানুষের প্রতি আপনার হিংসা থাকে, রাগ থাকে, সে মানুষটি চোখের আড়াল হয়ে গেল, আপনার মনের মধ্যে কিন্তু সেই মানুষের চিন্তাটাই আপনার ঘুরতে থাকে। তাহলে ভগবান কি এখানে বসতে পারে? তাহলে মনটা ময়লা হয়ে যাচ্ছে, উনি তো আপনার ভগবান নন। তাহলে ইষ্টের ধ্যান করতে হয়। সেই যে যেটা ভাববে সে তার সত্তা পাবে। আমরা যদি ঠাকুরের চিন্তা করি, ঠাকুরের সত্তা আমার মধ্যে আসবে। আমি যদি দুষ্কৃত লোকটি, খারাপ লোকটার চিন্তা করি, তার সত্তা আমার মধ্যে আসবে। তাহলে আমি তো তার মতো হতে চাই না, আমি তো ভালো হতে চাই। তো এই জন্যে শ্রীরামকৃষ্ণের যে মন্ত্র, এটি একটি জানবেন, আপনারা খুব ভাগ্যবান বা ভাগ্যবতী যা এইরকম একটি মন্ত্র পেয়েছেন। আমরা কাউকে নেওয়ার জন্য জোর করি না, আমরা বরঞ্চ পড়াই, বই পড়াই। আজকেই কেউ কেউ বলছিলেন ওখানে কথা প্রসঙ্গে, যখন চা খাচ্ছিলাম, একজন ভদ্রলোক বলছিলেন যে আপনাদের এই নিয়মটি আমরা একটু শিথিল করুন, শিথিল করে বই পড়তে হয়, আমাদের এখানে বই পড়তে হয়, আমরা প্রশ্নও করি, এরকম উত্তর দিতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়, এইসব নিয়ম আছে। আগে এগুলো করে নিতে হয়, তারপরে দীক্ষা হবে। তো বলি না, আমাদের সংখ্যা দিয়ে লাভ নেই, আমরা তো কোনো ভগবানের এজেন্ট নই যে কোনো রকম ভাবে কাউকে দিয়ে দিয়ে তার কাছ থেকে আমরা কিছু পয়সা অর্থ কামিয়ে নেব, এটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য তো এরকম ঠাকুর শেখান নেই যে দীক্ষা নিতে হবে, নিলে জপ করলে প্রত্যেকদিন একটু একটু করে পয়সা রাখতে হবে, আছে না? তা আমাদের ঠাকুর কি বলেছেন? আমাদের শিক্ষা এরকম নেই। আমাদের এরকম কি করে শেখায় যে তুমি দীক্ষা নিয়েছো, তোমার সন্তানরা দীক্ষা না নিলে বা বৌমা যদি দীক্ষা না নেয় তার হাতে খাওয়া চলবে না, এটা কি বলেছে? বলে না। তাহলে এইরকমও কিন্তু একটা দল তৈরি হয়ে যাচ্ছে। ওই যে একটু আগে বলছিলেন না, অনেকেই এসে বুঝায় এটা তোমার মন্ত্র নয়, এটা ভুল হচ্ছে। তাহলে অবতারের মন্ত্র যে যার কাছে এসে যার প্রেমে পড়ে আমরা নিজেরা সংসার সুখ ভুলে গেছি, আমরা নিজেরাও তো একটা বাড়ি থেকে এসেছি। এই মহারাজ তিনি কি একটা জায়গায় একটা বিয়ে করে সংসার করে থাকতে পারতেন না? উনিও শ্রীরামকৃষ্ণের ভালোবাসায় এটা চলে এসেছেন। তাহলে এর পিছনে কিন্তু কোনো টান নেই। আশ্রম থেকে ওকে যে পারিশ্রমিক দেওয়া হয়, টাকা পয়সা কিচ্ছু দেওয়া হয় না। আপনারা ওই বছরে একবার আসে, যে কাল ভিক্ষা করে নিয়ে যায়, সেই দ্বারা আমরা খাই, ভিক্ষান্ন আমরা খাচ্ছি। আমরা কি সত্যি কি ভিখারির ঘরে জন্মগ্রহণ করেছি? আমাদের অবস্থা কি এরকমই? তা নয়, কিন্তু তার প্রেমে আমরা ভিখারি হয়েছি। দেখুন তার প্রতি কতটা ভালোবাসা আছে। আমরা তাকে নিয়ে ব্যবসা করব? আমরা যাকে হৃদয়ে নিয়ে ঘুরে বেড়াই, আমরা এরকম করি না, আর আমরা শেখাইও না। কেউ শেখায় তাদের দেখবেন কিছু একটা ভাবনা থাকতে পারে, তাদের মতো করুক, আমাদের তাতে আপত্তি নেই। কিন্তু আমরা চাই কোয়ালিটি, আমরা চাই আপনাদের মধ্যেও শ্রীরামকৃষ্ণের ভাবনা। আপনাকে দেখে লোক বলবে এ রামকৃষ্ণ মিশনের ভক্ত। আপনার চিন্তা, কথাবার্তা, আপনার চাল চলন বলন এমন ভাবে লোক বলবে এরা নিশ্চিত রামকৃষ্ণ সংঘের ভক্ত, তাই এরা এত ভদ্র। স্বামীজি আমাদেরকে আগে ভদ্র হতে বলেছেন, ফার্স্ট বি এ জেন্টলম্যান। এই জেন্টলম্যান হওয়ার কথা বলেছেন। জেন্টলম্যান হতে গেলে কি হবে? আমাকে শিষ্টাচার শিখতে হবে। শিষ্টাচার শেখা মানে সদাচার শিখতে হবে, আর বড়দেরকে সম্মান করতে হবে। বড়দেরকে যেমন ওই যে ওরা বলছে না, মায়ের হাতে খেও না, মা দীক্ষা নেয়নি। উল্টো আমরা কি বলি? আমরা বলি মা হলেন ইষ্টের পরে মা বাবা। মা বাবা হলেন পৃথিবীতে যদি আপনার ভগবান যাকে ইষ্ট করেছেন, সেই ইষ্ট যদি সবার উপরে, তারপরে যদি কোনো দেবতা থাকে, সেই দেবতা হলেন এই বাবা মা। তাকে প্রণাম করবো না, তার হাতে খাবো না, এটা হয়? যদি কেউ বলে থাকে ভুল বোঝাচ্ছে, আপনারা বোকা হবেন না। শ্রীরামকৃষ্ণদেব আমাদেরকে বলছেন ভক্ত হবে, বোকা হবে না। আমরা চিন্তা কাজে লাগাবো, তাকে প্রশ্ন করব কোথায় আছে গীতার, কোথায় আছে আমাকে একাদশী করতেই হবে। গীতায় বলা আছে যে আমি শুদ্ধ আহার করব, সব মিথ্যা কথা বলবো না, সব ভালো কথা বলবো, তাই না? সেখানে কোথায় আছে? নেই তো। প্রশ্ন করবেন আপনারা, আমাদেরকেও প্রশ্ন করবেন। আপনি যে কথাটা বললেন উপনিষদের কোথায় আছে? স্বামীজি আমাদেরকে শিখিয়েছেন। সারা পৃথিবী স্বামীজিকে গ্রহণ করেছে এই যুগের জন্য। স্বামীজি শিকাগোতে গিয়ে একশো বিয়াল্লিশটা ধর্ম জন এসেছিলেন প্রতিনিধি, সেখানে সাত হাজার লোক আছে, একশো বিয়াল্লিশ জনের মধ্যে স্বামীজিকে তারা শ্রেষ্ঠ মনে করলেন। কেন? তিনি ধর্মের শ্রেষ্ঠ। আজকে যদি বলেন জগদীশচন্দ্র বোস তিনি বিজ্ঞানের শ্রেষ্ঠ, যদি কেউ বলে, সে কি ভুল বলছে? ভুল তো বলছে না, ঠিক বলছে। তিনি আবিষ্কার করেছেন, এটাকে লুকানো যাবে না। যতই বলুক জগদীশচন্দ্র বোস কিছুই করেনি, তা নয়। দেখছেন তো, ঠিক সেরকম ভাবে স্বামীজি আমেরিকাতে গিয়ে ধর্মের কথা শিখিয়ে এসেছেন, সনাতন ধর্মের ধ্বজা ওখানে উঁচু করে এসেছেন। তাহলে তার কথা শুনবো না? আমি কার কথা শুনবো বলুন? তিনি সারা পৃথিবীতে তিনি সনাতন ধর্মের প্রচার করে এসেছেন, আর তার কথা আমি শুনলাম না। তিনি নিজের কথা কোথাও বলেননি, তিনি বলছেন যা কিছু আমি শিখেছি এই রামকৃষ্ণের কাছে শিখেছি, তিনি আমাকে শিখিয়েছেন, আমি বেদ উপনিষদ থেকে শিখেছি, আমি গীতা থেকে শিখেছি। আমরা শাস্ত্র হিসেবে সবার উপরে রাখি বেদান্ত, তারপরে যদি কোনোটাকে অথেন্টিক সত্য মনে হয় গীতা। পুরাণের কথা বেশি আমরা বলি না, পুরাণগুলোকে মিথ্যাও বলবো না, কিন্তু গুরুত্ব হিসাবে বেদ হলো, বেদ যদি বলে দেয়, যেমন ধরুন সুপ্রিম কোর্ট যদি কোনো একটা অর্ডার জারি করে, তো এই জেলার একটা দায়রা কোর্ট বা জোনাল কোর্ট সেটা কি মানতে বাধ্য? ধরুন এই জেলার একটা কোর্ট বলে দিল না এই নিয়ম করতে হবে, সুপ্রিম কোর্ট কি মানবে? মানবে না। সেরকম আমাদের উপনিষদে আছে, অথচ আমরা বেদে আছে, আমরা যদি সেটা না মানি তাহলে সেটাই হচ্ছে অথেন্টিক। হুম, আমরা দেখব তারপরে কি দেখব? গীতা। তারপরে আমরা যারা আছি আমাদের কাছে কথামৃত হচ্ছে বেদান্ত। এই যুগের নজরুল বলছেন না, কলিযুগের বেদান্ত হলো কথামৃত। কথামৃত যদি আপনারা একটু করে পড়েন, বেশি পড়তে হবে না, ধর্ম সম্বন্ধে আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না। ধর্ম সম্বন্ধে আমরাও যে জ্ঞান দিচ্ছি এটাও দরকার হবে না, আমরা যে আলোচনা করছি এটাও তখন আপনারা বলবেন আর দরকার নেই, আমরা শিখে নিয়েছি। আপনারা ঘরটা সুন্দর হয়ে যাবে, আপনি বদলে যাবেন। একটা মানুষ সুইসাইড করতে গেছিলেন, আত্মহত্যা করতে গেছিলেন, সেই মানুষটি যখন ঘুরতে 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 শ্রীরামকৃষ্ণের কাছে এলেন, তিনি দেখলেন আরে আমি কেন আত্মহত্যা করবো, আমি তো অনেক কিছু করতে পারি। দিয়ে তিনি বদলে গেলেন, তিনি কথামৃত লিখে রাখলেন।
আছে না? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথ বিভিন্ন জায়গায় কষ্ট পাচ্ছেন, একটা কেউ চাকরি দিচ্ছে না। তিনি শ্রীরামকৃষ্ণের কাছে এলেন, এসে বলছেন যে আমার জন্য একটা কিছু করে দিতে হবে, আমার জন্য একটা কিছু করতে হবে, আমি আর কিছু পাচ্ছি না। কলকাতার গ্র্যাজুয়েট, শিক্ষিত সুশিক্ষিত বিবেকানন্দ দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন, একটা চাকরি পায়নি। তার জীবনেও হতাশা এসেছে, কষ্ট এসেছে, কষ্ট এসেছে বলেই তিনি ভগবানের কাছে এসেছে। মা বলছেন না, দুঃখ দয়ার দান। ভগবানের কাছে আসতেই কি হলো, তিনি বললেন যে তুই যা না মা কালীর কাছে যাস, মা কালীকে তুই মানিস না বলেই তো তোর কষ্ট। শ্রীরামকৃষ্ণদেব বলছেন। তো বলছে যে তোমাকে একটা কিছু করে দিতে হবে যাতে আমার বাড়িতে একটু খাওয়া পড়াটা ঠিক হয়ে যায়। তখন রামকৃষ্ণ বলছেন স্বামীজিকে যে যাও তুমি মা কালীকে গিয়ে বল, মা কালীর কাছে গিয়ে যা চাওয়ার আছে চেয়ে নে। নরেন্দ্রনাথ মা কালীর কাছে ঢুকলেন। ওই দক্ষিণেশ্বরে যারা গেছেন দেখবেন এখনো পর্যন্ত মা কালীর ওই মূর্তি আছে, মন্দির আছে। সেইখানে গিয়ে উনি কি চাচ্ছেন? জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। একবারও বললেন না আমাকে টাকা দাও, আমাকে অর্থ দাও। বুঝতে পারছেন? তারপরে কি হলো, সেই বিবেকানন্দকেই ঠাকুর আশীর্বাদ করলেন, যা তোর মোটা ভাত কাপড়ের অভাব হবে না। তা আমাদেরকে মানুষ হতে শেখাচ্ছেন। আমরা যখন রাম রাম আর কৃষ্ণ, রামকৃষ্ণ, আমরা রামায়ণে কি পাই? রামায়ণে আমরা কি দেখি যে রামচন্দ্র তিনি একটা কথার জন্য, তার তো তিনি রাজা হবেন, সব তো ঠিক হয়ে আছে। আজকালের ছেলে হলে ওই যে যেরকম ভাবে যা হলে তো ঘুরিয়ে দিত কেস। তো রামচন্দ্র কিন্তু কিচ্ছু করলেন না। উনি বলেন না, বাবা কথা দিয়েছেন, বাবার কথা রক্ষার জন্য যা শর্ত আসবে আমি মেনে নেব। তাকে তখন কি শর্ত দিল যে তুমি চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যাও। হয়ে গেল। তিনি তো গেলেন, সঙ্গে সঙ্গে মাতা হিসেবে সীতা, তিনি তো তার পত্নী, অর্ধাঙ্গিনী, তিনি বললেন না আমিও যাব, আমি তো তার অর্ধাঙ্গিনী, আমার তো এই সময় তার এখানে থাকা উচিত নয়, তার সঙ্গে যাওয়া উচিত। তিনিও যাত্রা শুরু করলেন। একবার এরকম হয়েছে, ঠাকুর দক্ষিণেশ্বরে আছেন, এদিকে জয়রামবাটিতে মা সারদা আছেন। তখন গ্রামের রোটে যায় না, এরকমই গ্রাম পুকুরে গেছে, জল নিতে গেছে বা ইয়ে করতে স্নান করতে গেছে, সেখানে সব কানা কানে কানে কথা বলছে ফিসফিস করে যে ওর বর পাগল হয়ে গেছে। তখন মা কি বললেন মা বললেন যে যদি সত্যি পাগল হয়ে থাকে তাহলে তো এখন আমার তার সেবা করার দরকার, আমাকে তো তার কাছে যেতে হবে। তিনি একশো কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে গেলেন। ওই মাতা সীতা এক সময় রামের সাথে জঙ্গলে গেছেন, তিনি তার সাথে চোদ্দ বছর কাটিয়েছেন। এই যুগের সীতা দেবী, বর্তমান যুগের সীতা, তিনিও কিন্তু একইভাবে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছেন। ওখানে অনেক রাক্ষস পাওয়া গেছে, জন্তু জানোয়ার পাওয়া গেছে। এইখানে মা মায়ের এই যাত্রার সময় অনেক বিপদ এসেছে। কোথায় এক দস্যু তাকে, ডাকাত তাকে এসে আটকেছে, তাকে মা বশ করেছেন তার দিব্য শক্তি দিয়ে, তার ভালোবাসা দিয়ে, তার প্রেম দিয়ে। তিনি অসুস্থ হয়ে গেছেন, মা কালী এসে তাকে সেবা শুশ্রূষা করছে। এরকম অনেক এক দিব্য লীলা আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা দেখি ওখানে রামচন্দ্রের ক্ষেত্রে। তো মা সারা মা সীতা দেবীও সঙ্গে চললেন। এবারে কি হলো, লক্ষ্মণ গেল। লক্ষ্মণও যখন যাচ্ছে, লক্ষ্মণ যাওয়ার আগে তিনি তার মা, গর্ভধারিণী মা, তার কাছে গেছেন। গিয়ে তাকে বলছেন যে আমি যাচ্ছি ওর সাথে। তখন তার মা তাকে আশীর্বাদ করছে, বাবা তুমি রামচন্দ্রকে তুমি দেখবে তোমার বাবার মতো, আর ওই সীতা আছে আমার বৌমা, তাকে তুমি দেখবে মায়ের মতো, এবং তাদের তুমি সেবা করবে সব সময়। তারা বনে চলে গেল। বনে যেতে যেতে এবারে তারা জঙ্গলের মধ্যে আছে। তো সেই সময় আমরা কি দেখি, কিছু পরে ভরত করছে কি, সবাইকে নিয়ে, প্রচুর লোক, তাদেরকে নিয়ে ভরত রাম রামের দিকে আসছে। কি সুন্দর একটা ওখানে ভাবনা আছে, ছোট্ট করে আমি বলি, সময় তো দূর হয়ে গেছে। সেখানে হচ্ছে কি, তখন ইয়ে লক্ষ্মণকে রাম বলছে, বলছে দেখো তো ভাই, এত চিৎকার ইয়ের আওয়াজ হচ্ছে, কি হলো ওখানে, কেন এরকম লোক আসছে? তো করলো কি, লক্ষ্মণ একটা গাছের উপরে উঠলো, উঠে দেখছে প্রচুর লোক আসছে এবং তাদের মধ্যে ভরত আসছে। সঙ্গে সঙ্গে গাছ থেকে নেমে লক্ষ্মণ তো রেগে গেছে, রেগে গিয়ে বলছে আমি আজকে তো ভরতকে শেষ করে দেবো। কেন শেষ করবে? বলছে, দেখুন ভাবনাটা কিরকম, আমার শ্রীরামকৃষ্ণ এই ভাবনার জায়গায় আমাদের পরিবর্তন হতে পারে। লক্ষ্মণ ভাবছে যে ভরত আসছে, উনি রাজা হয়ে গেছে এবং রাজা হয়েছে, রাজাতে এই রাজত্বে যাতে কোনো রকম শত্রু না থাকে, শত্রু যাতে না থাকে, সেই জন্যে ভরত আসছে রামচন্দ্রকে মারতে, সীতাকে মারতে, মানে একবারে নিষ্কণ্টক করে দিতে চায় রাজ্যে, যাতে ও ফিরে এসে আর দাবি না করতে পারে। লক্ষ্মণ ভাবছে, কিন্তু দেখুন তার ফলে কি হচ্ছে, ও রাগছে, বলছে আমি ধনুর তুলে ধরছে যে আমি শেষ করে দেবো।
তখন রামচন্দ্র কি বলছে? রামচন্দ্র কি বলছে? বলছে তুমি এরকম কেন ভাবছো? তুমি কি এরকম কোনো ভাবছো কেন? তিনি তো দাদা, বড় দাদা, তিনি কিরকম ভালোবাসা দিয়ে সবাইকে নিচ্ছেন দেখুন। এই জন্য বলছে না যে আমাদেরকে সদাচার শিখতে হবে, সমাজ ঘরটাকে সুন্দর করতে হবে, আমরা খেটে অর্থ উপার্জন করব, আমরা তো ধর্ম করব, অর্থ উপার্জন বাদ দিয়ে আমরা ধর্ম করবো এরকমও ভাবা উচিত নয়। হম, সেটাও করবো, চেষ্টা করব, সৎ উপায়ে ব্যবসাও করব, সব করব, কোনো আপত্তি নেই। শ্রীরামকৃষ্ণের ভক্ত সব করবে, সৎ উপায়ে করবে। তারপরে ওখানে রাম কি বলছে? বলছে তুমি এরকম কেন ভাবছো? তুমি কি ওর জীবনে দেখেছো এতদিন কোনোদিন ও আমাকে অসম্মান করেছে? আমাকে তো কোনোদিন অসম্মান করেনি, অশ্রদ্ধা করেনি, তাহলে তুমি এরকম কেন ভাবছো? তোমার ভাবনার মধ্যে ভুল হচ্ছে, তুমি ঠিক ভাবছো না। ও দেখো, ও মারতে আসছে না আমাদেরকে, ওর কিন্তু অন্যরকম কিছু ভাবনা আছে। দেখুন আজকে যদি লক্ষ্মণের ভাবনাটাকে যদি রামচন্দ্র বলতো হ্যাঁ ঠিকই করে ঠিকই বলেছ, তাহলে কি ঠিক হতো? হতো না। সেই রকম ঠিক আমাদের ভাবনাগুলো, চিন্তা, বড়দেরকে যদি আমরা সম্মান করি, ভালোবাসি। এখানে রাম কেন করতে গেল বলতো এই লক্ষ্মণ? কেন মা বলে দিয়েছে এদেরকে তুমি দেখবে, এদেরকে রক্ষা করবে, মাতা সীতাকে রামচন্দ্রকে রক্ষা করবে, তাদেরকে সেবা করবে। তো কেউ যদি ওকে মারতে আসে তাকে তো রক্ষা করার দায়িত্ব দেয় মায়ের আদেশ। এদিকে রামচন্দ্র পিতার আদেশ নিয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা আমাদের শাস্ত্র, এই শাস্ত্র আমাদেরকে শেখাচ্ছে। ওখানে আপনারা একটা সুন্দর ঘটনা আছে, ওটা বলেই শেষ করে দেবো, কারণ অলরেডি আড়াইটা বাজতে যাচ্ছে। এই ওখানে সীতা যখন চুরি হয়ে গেছে, নিয়ে গেছে, তখন মাতা কি করলেন? কানের জিনিস খুলে ফেলছেন, গলার অলংকার খুলে ফেলছেন, পায়ের নপুর খুলে ফেলছেন, আছে না? তখন কি হলো? যেগুলো যখন হনুমানরা কুড়িয়ে নিয়ে এলেন, তখন কি বললেন রামচন্দ্র? কি বলছেন? লক্ষ্মণ দেখো তো এটা কি, ওর কার পরীক্ষা করতে দিয়েছে। লক্ষ্মণ কি বলছেন? লক্ষ্মণ কি বলছেন? আমরা ফেসবুকে রিল দেখলেই অন্যরকম দেখি, যারা ফেসবুক দেখেন, বা শর্টস দেখি অন্যরকম দেখি, ঝগড়া সিরিয়াল গুলো ঝগড়া দেখি, খালি কুটকুট করে ঝগড়া লাগিয়ে দেবে। হ্যাঁ, এইরকমই করে সিরিয়াল গুলো দেখবেন, যতই সে ইয়ে হোক, কি কি ছিল, হ্যাঁ, তো যাই হোক, ফুলকি, ফুলকি একটা ছিল না, ফুলকি ঠিক ঝগড়া লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো আর এই ফুলকি নয়, এ সীতা। হ্যাঁ, এখানে রামায়ণের গল্প। ওখানে কি আছে? ওখানে রাম কি বললো, রামকে রাম যখন বললেন তখন কি হলো, তখন লক্ষ্মণ বলছে, কানের জিনিস দেখে বলছে না এটা তো আমি চিনতে পারছি না, কান। গলার জিনিস দেখে বলছে না আমি তো চিনতে পারছি না, নাকের জিনিস দেখে বলছে না চিনতে পারছি না। সে কি তাহলে কে চিনবে? পায়ের জিনিসটা যখন দেখেছে, আমি এটা জানি, এটাকে জানি, তার মানে তিনি মা হিসেবে দেখেছেন, কোনোদিন কুদৃষ্টি নিয়ে সীতা দেবীর দিকে তাকাননি, সর্বদা তিনি পায়ের দিকে দৃষ্টি রেখেছেন। এই যে মনটাকে পবিত্র রেখেছেন, সেখানে যার সীতার প্রতি, সীতা তো একজন নারী, তিনি অন্যরকম ভাবতে পারতেন, জঙ্গলে আছে দাদা এদিকে ঘুরে বেড়াচ্ছে, ফ্যামিলির মধ্যে তো ঘটতেই থাকে। আট বছরের বাচ্চাকে নিয়ে সব কয়দিন আগে পেপারে দেখলেন, এটা কি সভ্য সমাজ? সভ্য সমাজ এরকম হবে না। শাস্ত্র আমাদেরকে এরকম শেখায়নি, শাস্ত্র আমাদেরকে শিখিয়েছেন। তো আমরা শাস্ত্র থেকে যদি কিছু না শিখি তাহলে আমাদের শাস্ত্র পড়ে লাভ কি? তাহলে দীক্ষা নিয়ে লাভটা কি? আর আমাদের এসেই বা লাভটা কি? এখানে কিছু লাভ আছে? কিচ্ছু লাভ নেই। সেই জন্য আমরা যা শিখলাম, মহারাজ যেরকম বলছিলেন জাবর কাটবো, একটু চিন্তা করব। মাঝে মাঝে আপনারা সব কিছু বই পড়বেন। বই হলো একটা সাধু সঙ্গের মতো। এই জন্য আজকে একটা সৎ আলোচনা হচ্ছে, ওটিও একটি সৎ আলোচনার মতো, ভালো সৎসঙ্গ হয়ে যাবে। তো এরকম একটা সৎসঙ্গ করবেন আর মানুষের সেবা করবেন। আজকে ঠাকুর সবাইকে মেনেছেন, সবাইকে মানা মানে তার মানে কনভার্ট নয়, কিন্তু অন্য রূপান্তর নয়। আপনাদের এই বাচ্চা বাচ্চা মেয়েরা হয়তো বলবে দুদিন পরে যে সবাই তো শ্রীরামকৃষ্ণ সব শিখিয়েছেন, সেখানে স্বধর্মে নিধনম সে লেখা আছে, গীতায় বলছে নিজের ধর্মটাতে থাকতে হয়েছে। তার মানে ধর্মান্তরণ করার কথা কোথাও বলছে না। কেউ যদি বলে ওটা শাস্ত্র গ্রহণ করবে না, এটা হওয়া যাবে না। অন্য ধর্মে আমরা ধর্মান্তরণের কথা নেই, কিন্তু আমরা যারা সনাতনী আমাদের ধর্ম পালন করব, খ্রিস্টান তাদের ধর্ম পালন করবে, ইসলাম তাদের ধর্ম পালন করবে, সবাই সবার মতো ধর্ম। বুদ্ধিস্ট যারা আছে তারা সেরকম পালন করবে। তাকে বলবো না যে তুমি আমারটা এসে করো আর বা আমরাও গিয়ে ওটা করবো, তা নয়, নিজেরটাই করবো। আর ওদেরকে বলবো তোমরা তোমারটা নিয়ে করো, তোমাদেরকে আমরা ডিস্টার্ব করবো না। তাহলে কি হবে, এই সুন্দর যে সমাজ আছে সেটা একটা সুন্দর হবে। আর আমরা সর্বদা এক থাকবো। আমরা নিজেদের মধ্যে এত ঝগড়া করি, কোথায় যে আমরা শিখলাম জানি না। জন্মের সময় তো একই হসপিটালে জন্ম হলো, আর আসার পরে কোথা থেকে কে শেখালো, কুটকুট কুটকুট করে দেখে ঝগড়া করতেই থাকছে। ওই জন্যে ঝগড়া করে কি হচ্ছে, নিজেদের মধ্যে বিচ্ছেদ হচ্ছে। বিচ্ছেদ যত হব তত আমরা দুর্বল হব, আমরা যত একসাথে থাকবো তত আমরা সবল হব। তো এই ঠাকুর আমাদেরকে, ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ বর্ষিত হোক, সবাই সুন্দরভাবে থাকবো। আর মানুষকে শিবজ্ঞানে জীবসের অনেক কথা আছে ঠাকুরের, এ নিয়ে আরো আলোচনা হবে, মহারাজও আলোচনা করেছেন। আজকে কিন্তু আজকে এখানেই বিরাম দিই। আপনারা সকলেই ভালো থাকুন। আর আপনারা এই যারা উদ্যোক্তা, যারা উদ্যোগ নিয়েছেন, সত্যি ডাক্তার নবীন বাবুকেও আমি সত্যি কৃতজ্ঞতা জানাই, তিনি একটু বেশি উদ্যোগ নিয়েছেন। অনেকেই আছেন, সবাই না হলে তো হয় না। তিনি একটু এরকম একটা প্রথমে তো করবেই না, করবো না ভেবেছিল, কিন্তু সুন্দর হয়েছে, গত বছরের থেকে ভালো হয়েছে। গত বছর এই বৃষ্টির মধ্যে মনে আছে, হ্যাঁ, তো সেটা সেটাও একটা আমার স্মৃতিতে আছে। তো আরো ভালো হবে। মাঝে যদি আপনারা এরকম বসেন, অনুষ্ঠান করেন, এত বড় প্যান্ডেল করে দরকার নেই, একটু এই যেমন জপ ধ্যান করলাম না, একটু একটু একটা সুন্দরভাবে একটা অনুধ্যান করা যায়। অনুধ্যান, এখানে এলাম, একটু গীতা পাঠ করলেন, একটু কথামৃত পাঠ, একটু জপ ধ্যান, একটু গান, একটু আলোচনা, এইরকম করে না একটা সারাদিন সুন্দর একটা প্রোগ্রাম করা যায়। হ্যাঁ, অনুধ্যান এটা যদি করেন কোনো আপত্তি নেই, আমি সবসময় থাকবো, আমি থাকি, মহারাজরা থাকুন, আমরা আছি আপনাদের সঙ্গে, কিন্তু আপনাদেরকে এগিয়ে আসতে হবে। সবাই ভালো থাকুন, ঠাকুর মার কৃপা বর্ষিত হোক। এই কয়েকটি কথা বলে আমি আমার শেষ বিরাম দিচ্ছি। ওম শান্তি শান্তি।
রামকৃষ্ণ প্রেমানন্দ একবার নিতাই নিতাই গৌর প্রেমানন্দ।